সকল দল মিলে দাবি জানালেও কি একটা দল নিষিদ্ধ হতে পারে নাকি? তাহলে তো মনে করেন নিরানব্বই পার্সেন্ট লোকের দল বলতো ওয়ান পার্সেন্টকে বাদ দিয়ে দাও। সকল দল মিলে যদি বলে ওয়ান পার্সেন্ট লোক দেশে থাকতে পারবে না, পারবে না? সকল দল মিলে যদি বলে অমুক দলের ধর্ম চেঞ্জ করে দাও, ওয়ান পার্সেন্টের ধর্ম চেঞ্জ হয়ে যাবে? এগুলো হচ্ছে নব্য স্বৈরতন্ত্রের ধারক বাহক আচরণ। বলছেন সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন, বলছেন লেভেল প্লেয়িং ফিল্ড চাচ্ছেন, তার সাথে বলছেন অমুক দল ব্যান, তো পুরোপুরি কন্ট্রাডিক্টরি হয়ে গেল না? লেভেল প্লেয়িং ফিল্ড অবশ্যই নাই, সেটা নাই কারণ বর্তমান সরকার নিরপেক্ষ না। লেভেল প্লেয়িং ফিল্ড অবশ্যই নাই কারণ বর্তমান সরকার একটি বা দুটি দলকে কাঠামোগত সুবিধা দেওয়ার জন্য প্রশাসন সাজিয়েছে, এনসিপিকে এবং জামাতকেও কিছুটা। প্লেয়িং ফিল্ড নাই, এটা তো বক্তব্য হবে আমাদের, এটা বক্তব্য হতে পারে অন্যদের। জামাত এনসিপির এই বক্তব্য হওয়ার আমি কোনো যৌক্তিক কারণ দেখি না। দ্বিতীয় কারণ, আমরা প্রত্যেক উপজেলা টিউনো অফিস টফিসেও দেখছি এক পাশে জামাত বসে, এক পাশে বিএনপি বসে, কোনো কোনো জায়গায় শুধু জামাত বসে, ডিসি অফিসেও তাই। প্রশাসনের ওপর জামাত বিএনপির একটা কন্ট্রোল চলে আসছে, সেখানে একটা দৌড় রেস শুরু হয়েছে। হচ্ছে আমাদের প্রশাসনের মধ্যে এই দৌড়টা বিএনপি না জামাত, তো সেখানে লেভেল প্লেয়িং ফিল্ড নাই এই অভিযোগ অন্তত যারা আজকে আন্দোলন করছে তাদের করার আমি কোনো যৌক্তিক কারণ দেখি না। আর গণতন্ত্র বা ভোট, নির্বাচন, নির্বাচন মানে ফেয়ার নির্বাচন, আনফেয়ার নির্বাচন কোনো নির্বাচন না। নির্বাচন মানে ইনক্লুসিভ নির্বাচন, নন ইনক্লুসিভ নির্বাচন কোনো নির্বাচন না। আপনি একটা দল, দুটো দল, তিনটা দল, চোদ্দ দল, আঠাশ দল, উনিশ দলকে বাদ দিয়ে দিবেন তো ভোট হবে না, ওটাকে ভোট বলা যাবে না। আচ্ছা। অন্যরাও ছিল, বিএনপি ছিল আঠারোতে, জামাত ছিল আঠারোতে, চব্বিশেও প্রায় আঠাশটি দল অংশগ্রহণ করেছে, চোদ্দো সালে চরমোনাই অংশগ্রহণ করেছিল। সো এর আগে পনেরোই ফেব্রুয়ারি ভোট বিএনপি করেছে, এর আগে ছিয়াশি সালের ভোটে আওয়ামী লীগ ছিল, জামাত ছিল, বিএনপি ছিল না। প্রত্যেককেই মানে যেগুলো বিতর্কিত ভোট, বাংলাদেশের সকল দলই কোনো না কোনো বিতর্কিত ভোটে অংশগ্রহণ করেছে। আপনি সকল দলকে বাদ দিয়ে দিবেন তাহলে ওটা কোনো ক্রাইটেরিয়া হতে পারে না। ক্রাইটেরিয়া হবে দেশের জন্য কি দরকার, দেশের জন্য একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দরকার, দেশের জন্য একটা সুষ্ঠু নির্বাচন দরকার। আদারওয়াইজ যেটা হবে যে বিভাজন তত্ত্ব দেশে আসছে, এই বিভাজন তত্ত্ব বাংলাদেশকে কুড়ে কুড়ে খাবে, বাংলাদেশের জনগণ দুটো ভাগ হয়ে যাবে, তিনটা ভাগ হয়ে যাবে, টেরিটরি দুভাগ তিন ভাগ হয়ে যাবে, সরকার দুভাগ তিন ভাগ হয়ে যাবে, প্রশাসন দুভাগ তিন ভাগ হয়ে যাবে, বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। এই বাংলাদেশ যে বাংলাদেশ থাকবে না, এই উপলব্ধি যারা দেশপ্রেমিক তাদের থাকা উচিত এবং দেশের স্বার্থে তারা একটা অন্তর্বর্তীমূলক ইলেকশনের দিকে যাবে। ব্যানের রাজনীতি যারা চাচ্ছে তারা দেশকে ভালোবাসে না। অর্থাৎ এখন সংস্কারটা হয়ে যাচ্ছে শুধুমাত্র একপাক্ষিক, একটা অংশকে আপনি আগেই বাদ দিয়ে দিয়েছেন, আর যে অংশের সাথে কথা বলছেন সেই অংশের একটা ক্ষুদ্র অংশের ভিত্তিতে আপনি পুরো সংস্কার করতে যাচ্ছেন। আমি স্পষ্ট বলতে চাই, আওয়ামী লীগ তো ব্যান, তারা পিআরের পক্ষে নাই, জাতীয় পার্টি পিআরের পক্ষে নাই, বিএনপি পিআরের পক্ষে নেই, তাহলে আপনি পিআর আনবেন কেন? কত পার্সেন্ট লোক পিআরের পক্ষে আছে? কত কয়টা দল পিআরের পক্ষে আছে জেনুইন?